যুবকদের 10 নম্বর সমস্যা হচ্ছে যুবকরা বেশিরভাগ সময় বিয়ে শাদীতে দেরি করে যুবকরা বেশি বিপদে পড়ছে। পিতা আপনার সম্পদ থাকলে পিতাকে সন্তানকে সহযোগিতা করুন, সন্তানকে সহযোগিতা করুন। এটা আপনার বিয়ে যত তাড়াতাড়ি করবেন এটা খুবই দরকার। বিয়ে তাড়াতাড়ি করিয়ে দেন তাকে, তাকে সুস্থ রাখার জন্য। বিশ্বাস করুন, বিয়ের আগে মানুষ দুনিয়ার আবল তাবল চিন্তা করতে থাকে, বিয়ে করার পরে যুবক কিন্তু ঘরমুখী হয়। ঘরমুখী করার জন্য বিয়ের চেয়ে উত্তম কোনো প্রতিষেধক নাই। আপনার সন্তানকে, আপনার মেয়েকে, ছেলেকে বিয়ে দিয়ে দ্রুত আপনি পরিবার গঠন করতে তাকে শিখিয়ে দিন, এটা খুব দরকার। যত বেশি দেরি হবে তত আমাদের সমাজ নষ্ট হবে। সরকার তো নইলে 18 বলছে, আমাদের সমাজে 18 মধ্যে তো বিয়ে হয় না দেখি, বেশিরভাগ তো আরো বেশি পরে যায় বিয়ে করতেছে। কেন? যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করান, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করান। 18 অপেক্ষা করতে আমি বলছি না, আমি বলছি যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বিয়ে দেন। আইন তো সব কত আইনে হবে, আল্লাহর বিধান সবার উপরে, আল্লাহর কথা সবার আগে রাখতে হবে। আপনার সন্তানকে যখন দেখবেন যে চোখে ধরা হয়ে গেছে, আপনার মেয়েকে কেউ খারাপ ভাবে কথাবার্তা বলার চিন্তা ভাবনা করতেছে, আপনি খোঁজ পান, খবর পান, বিয়ে দিয়ে দেন, ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়িজুহু ওয়া ইল্লা তাকুন ফিতনাতুন ফিল আরদি ফাসাদুন আরীদ। যখন তুমি দেখবে এমন কোন ছেলে পাবে যার দিনদারি এবং চরিত্র, চাকরির কথা বলে নাই, দিনদারি এবং চরিত্র তাকে তোমার চমৎকৃত করবে, তার কাছে বিয়ে দিয়ে দাও, না দুনিয়া তাহলে ফিতনা ফাসাদ ভর্তি হয়ে যাবে। আর মেয়ে বিয়ে করার ক্ষেত্রে বলছে চার কারণে মেয়ে বিয়ে করা হয়, এর মধ্যে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি দিনদারি দেখে বিয়ে করে। বাকিটার কথা আপনারা জানেন, এই জন্য বললাম না। দিনদার দেখে মেয়ে বিয়ে করুন, দিনদার এবং চরিত্রবান দেখে, অতিরিক্ত একটা গুণ সেটা হচ্ছে চরিত্রবান দেখে ছেলে পছন্দ করে বিয়ে দিন ছেলেদেরকে, এইভাবে ভালো অবস্থায় তাদেরকে বিয়ের ব্যবস্থাপনা করুন। প্রিয় ভাইরা, ইসলামে কিছু নমুনা দিয়েছে আমাদেরকে, যুবকদের কিছু নমুনা আছে। এক নম্বর নমুনা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের নমুনা পেশ করেছেন। আল্লাহ কোরআনে কারীম উল্লেখ করেছেন, যখন তিনি কি করেছেন, যখন মূর্তিগুলি ভাঙলেন, আপনার জানা আছে কাহিনী, সবাই দৌড়ে আসলো, কে করলো, কে করলো, কে করলো? ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তারা বলল যে একটা যুবকের কথা শুনছি, যুবক, এই যুবক এই কাজ করে থাকতে পারে যাকে ইব্রাহিম বলা হয়। কে? যুবক। আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যুবকরা চুপ থাকতে পারে না।
আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কিছু হবে চুপ থাকতে পারে না। শিরিক হবে যুবকরা চুপ থাকতে পারে না। বেদাত চলবে যুবকরা চুপ থাকতে পারে না। সেখানে সাহসের সাথে কথা বলবে, এটা বেদাত, এটা শিরিক, এটা বেদাত, এটা শিরিক, একটুকু তো বলতে পারবে। হাত দিয়ে ভাঙার তার ক্ষমতা নাই, ভাঙতে পারলো না, কিন্তু এটা তো করতে পারবে, অন্তত বলতে তো পারবে। কিন্তু আমাদের সমাজে আজ শিরিক হইলো, কুফর হইলো বলে না, কি বলে? হ্যাঁ, এটা বললে যদি কোনো আমাদের সমাজ নষ্ট হয়ে যায়, ঐক্য নষ্ট হয়ে যায়, ঐক্যের টান কেউ কেউ দেয়, আবার ঐক্যের কথা বলে, শিরকের সম্মুখে কথা বলে না। নাউজুবিল্লাহ, এটা যুবকদের কাজ হইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জন্য নমুনা। তিনি আল্লাহ তাআলা তাকে যুবক অবস্থায় তাকে দিন দিয়ে পরীক্ষা করে তাকে পাশ করে ইমাম বানিয়ে নিয়েছেন। আপনি যদি কোনো যুবক অবস্থায় টিকে থাকতে পারেন, আপনার জন্য ঈমান রয়েছে। কি পুরস্কার রয়েছে আমি একটু পরেই বলছি। দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় যে নমুনা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম, যে ঘরে প্রতিপালিত হয়েছেন, যার দাস তিনি, আজিজ মিসর তাকে কিনে আনছে। তিনি তো যুবক মানুষ ছিলেন, জোর করে তার ভাইরা তারে বিক্রি করে দিয়েছে। তিনি তো কোনো দাস ছিলেন না, কিন্তু দাসত্বে পড়ে গেছেন তিনি। এমন সময় ওই যে ঘরে তিনি আসেন, এই ঘরে সুন্দরী নারী তার সাথে অপকর্ম করতে চেয়েছে, নাউজুবিল্লাহ। কিন্তু তিনি কি বলেছেন? মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া, আল্লাহর কাছে আশ্রয় নিচ্ছি, আল্লাহর আশ্রয় নিচ্ছি আমি, এই কাজ আমি করতে পারবো না, এই কাজ আমি করতে পারবো না। যুবক, আপনার জন্য নমুনা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। আপনি ইউনিভার্সিটিতে পড়েন, আপনি কলেজে পড়েন, আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে পড়েন, আপনার সামনে, চোখের সামনে অনেক রকমের হারাম জিনিস আসবে। আপনি যদি কোনো ইউসুফ আলাইহিস সালামকে অনুসরণ করেন, আপনি সম্মানিত হবেন। আপনি সেটা অনুসরণ করে চলেন, সেটা অনুসরণ করে চলেন। ইসমাইল আলাইহিস সালামের কথা মনে করুন, আল্লাহ তাআলা তার সম্পর্কে বলেছেন।